এশিয়া মহাদেশ কয়টি মোট কয়টি দেশ রয়েছে? এই মহাদেশের দীর্ঘতম নদী কোথায় অবস্থিত? এই মহাদেশের জলবায়ু সম্পর্কে চারটি বাক্য লেখো। তাহলে এশিয়া মহাদেশে মোট আটচল্লিশটি দেশ রয়েছে। এই মহাদেশের দীর্ঘতম নদী ইয়াংজি চীনে অবস্থিত। আচ্ছা, এশিয়া মহাদেশের জলবায়ু সম্পর্কে চারটি বাক্য। এক নম্বর কি, এই মহাদেশের বিভিন্ন অঞ্চলের জলবায়ু বিভিন্ন ধরনের। এর মাঝে আছে মরুভূমি। মরুভূমির আবহাওয়া খুব গরম। ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া সারা বছর তাপমাত্রা বেশি থাকে। তো বন্ধুরা, আমরা কি জানলাম যে এশিয়া মহাদেশে মোট আটচল্লিশটি দেশ রয়েছে এবং এই মহাদেশের সবচেয়ে বড় নদী হলো ইয়াংজি নদী, যেটা চীনে অবস্থিত। আচ্ছা, এরপরের আবহাওয়া কেমন? এই মহাদেশের বিভিন্ন অঞ্চলের জলবায়ু বিভিন্ন ধরনের হয়। মাঝখানে মরুভূমি আছে এবং মরুভূমির আবহাওয়াটা একটু বেশি হয়, একটু গরম হয়। আর এই মহাদেশের মধ্যে তাপমাত্রা বেশি থাকে সবচেয়ে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াতে। ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াতে এই মহাদেশের তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে।